ছয় দফা দাবিতে মাইলস্টোন শিক্ষার্থীদের বিক্ষোভ। তোমরা জানো যে সরকারের কিছু অবহেলার কারণে মাইলস্টোনে একটি বিশাল বড় দুর্ঘটনা ঘটেছে, যেখানে বিমানের অবতরণ করার কথা ছিল কোনো একটা ফাঁকা জায়গায় অথবা সমুদ্র সৈকতে, সেইখানেই শিক্ষার্থীদের উপরে কেন বিমান ধ্বংস হলো এবং সেই সম্পর্কিত শিক্ষার্থীদের ছয়টি দাবি রয়েছে। তাদের দাবি কি সেই সংক্রান্ত আজ এগারোটা ষোলোতে একটি কিন্তু বিক্ষোভ বা আন্দোলন কিন্তু হয়েছে, যেখানে দৈনিক শিক্ষা ডট কমের একটি প্রতিবেদনে সেই সংক্রান্ত একটি বিষয় নিউজ প্রকাশ করা হয়েছে। ছয় দফা দাবিতে মাইলস্টোনের শিক্ষার্থীরা বিক্ষোভ। তো আমরা যদি একটু নিচে দেখি সেই বিষয়টার চিত্র আমরা দেখতে পাচ্ছি এবং ঢাকার মধ্যে সেই শিক্ষার্থীরা কিন্তু ই বলছে। এবার আমরা দেখব ছয় দফা দাবিতে রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি পালন করছেন। মঙ্গলবার বাইশে জুলাই সকাল দশটায় Uttara Milestone and college school কলেজের সামনে গোল চক্করে জমায়েত হন শত শত শিক্ষার্থী। মুহূর্তে মিছিল আর প্রতিবাদের মুখ হয়ে ওঠে চারপাশ। আর বিচার চাই না, সন্তানের লাশ চাই, সঠিক লাশের হিসাব চাই, এমন বন্যার এবং প্লাকার্ড হাতে নিয়ে শিক্ষার্থীদের গোলচক্করে সড়কের ওপর উঠে বসে। এই ধরনের কথাগুলো শুনলেই মানে গায়ে লোমগুলো যেন শিউরে ওঠে। তারা দেখো বিচার চায় না, সরকারের কোনো বিচার চায় না, তারা চায় তাদের সন্তানের লাস্ট এবং সঠিক যেন একটা হিসাব তারা পায় সেই সংক্রান্ত। আসলে একটা মায়ের এই আর্তনাদের থেকে বড় কি হতে পারে ঠিক আমার জানা নেই। এই নিউজটা প্রকাশ করার সময় জানি না তোমার শুনতে কেমন লাগছে, কিন্তু আমার গায়ের প্রত্যেকটি লোম শিউরে উঠছে। তো চলো আমরা সামনে দেখে যাই। এমন এ সময় পুলিশ একাধিকবার তাদের সরে যেতে বললেও শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি চালিয়ে যান। আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, আমরা কোনো সহিংসতা চাই না, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে আমাদের অবস্থান পরিষ্কার। এত বড় দুর্ঘটনা ঘটল, কেউ দায়ী নিচ্ছে না, কার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি, আমরা এর অবিচারের বিচার চাই। আসলে কথা সত্য, এই দুর্ঘটনা যে ঘটছে এই দুর্ঘটনা কি আসলে কারো দায়ের কারণেই ঘটে নাই? এই আজ এই যে একটা বিমান যে চলেছে একেবারে উত্তরার মধ্যে, মানে ঢাকার একটা মেন প্রাণ কেন্দ্র, শহরের কেন্দ্রে, সেইখানে কিভাবে একটা প্রশিক্ষণ বিমান চলে? আমি যদি আমি বলি যে আমি যদি একটা হুন্ডার চালানো শিখি অথবা আমি একটা গাড়ি চালানো শিখি, সেক্ষেত্রে খুব সহজভাবেই আমি একটা ফাঁকা মাঝখানে যাব, যাতে আমি পড়ে গেলে অথবা আমার কারণে কারোর জন্য দুর্ঘটনা না ঘটে। তাহলে একটা বিমানের মতো একটা বিশাল বড় জিনিস চালানোর সময় তারা এই পন্থা অবলম্বন কেন করলো না? আমি যতটুকু জানি বিমানের যেই বিষয়টা রয়েছে সেখানে কিন্তু তাদের কিন্তু ঘটনায় বা প্রশিক্ষণে তাদেরকে ফাঁকা অথবা কোনো সমুদ্র সৈকতের ওপর দিয়েই যাওয়ার নীতিমালাতে উল্লেখ রয়েছে। এখন প্রশ্ন হলো, তারা দায়ও নিচ্ছে না, আবার শিক্ষার্থীদের এত বড় একটা ক্ষতি করছে তারই। অনেক অভিভাবকরা সরাসরি ডক্টর ইউনূসকে কিন্তু এই বিষয়ে সরাসরি দায়যুক্ত করেছেন যে ডক্টর ইউনূসের কারণেই আমাদের এই কাজ বা এই ঘটনার সম্মুখীন আমাদেরকে হতে হয়েছে। তো চলো আমরা একটু সামনে যাচ্ছি।
আন্দোলনরত শিক্ষার্থীরা ছয় দফা দাবি দাবির মধ্যে রয়েছে নিহতদের নাম, ঠিকানা প্রকাশ এবং আহতদের নির্ভুল তালিকা, শিক্ষা শিক্ষকদের সঙ্গে অসদাচরণের জন্য নিঃশর্তে ক্ষমা, ক্ষতিপূরণ প্রদান, ঝুঁকিপূর্ণ প্লেন বাতিল এবং প্রশিক্ষণ পদ্ধতির সংস্কার। এখানে যে বিষয়গুলো উল্লেখ করছে আসলে প্রত্যেকটাই কিন্তু আসলে তাদের কিন্তু দাবিগুলো একবারে যৌক্তিক রয়েছে। সরকারের অবশ্যই এই দাবিগুলো পূরণ করা উচিত, কেননা নিহত কারা হয়েছে তাদের সঠিক নাম বলা উচিত। এখানে এমন তো কোনো ঘটনা নাই যে এখানে দেশের সরকারকে পতন করা হচ্ছে বা এরকম কোনো ঘটনা ঘটছে, এরকম তো কিছু নয়। জাস্ট নিহতদের নাম চেয়েছে, তাদের ঠিকানা, আহতদের বলে, এবং শিক্ষকদের সাথে কিন্তু প্রচুর পরিমাণে খারাপ ব্যবহার করছে এটা, এবং কিন্তু নেটিজেনরা সেই বিষয়টা কিন্তু দেখতে পেরেছে এবং কি শিক্ষকদেরকে মার পর্যন্ত দিয়েছে। বিভিন্ন আমাদের যেই সেনাবাহিনী, পুলিশ বাহিনী রয়েছে তাদের মধ্যে অনেকে কিন্তু এই কাজগুলো করেছে। তার জন্য একজন শিক্ষকের কাছে তাকে অবশ্যই ক্ষমা চাওয়া উচিত এবং তার নিঃসন্দেহে ক্ষমা চাওয়া উচিত। সরকারকে অবশ্যই এই বিষয়ে পদক্ষেপ নেওয়া অবশ্যই উচিত। সোমবার এক একুশে জুলাই দুপুর এগারোটার পর রাজধানীর উত্তরায় দুর্ঘটনার পরে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিমানটি উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে গিয়ে পড়ে এবং বিস্ফোরিত হয়। সঙ্গে সঙ্গে বিমান ও স্কুল ভবনটির আগুন ধরে যায়। সে ভবনে এটি বিস্ফোরিত হয়। সেখানে বহু স্কুল পর্যায়ের শিক্ষার্থী ছিল, যাদের বেশিরভাগই হতা হতাহত হয়েছিল। দুর্ঘটনার পরপর উদ্ধার অভিযান শুরু করার করে ফায়ার সার্ভিস। উত্তরা সহ আশেপাশের আটটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে এবং হতাহতের উদ্ধার উদ্ধার করা শুরু করে। পরে উদ্ধার অভিযোগের অভিযানে যোগ দিয়ে বিজিবি এবং সেনাবাহিনী, বিমান বাহিনীর হেলিকপ্টারের পরে হতাহত হাসপাতালে নিহত হয়। এবার এখানে বিষয়টা আসলে এখানে যে শিক্ষার্থীদের বিক্ষোভ রয়েছে সেটা সঠিক। এখানে শুধুমাত্র একটা বিমান গিয়েছে এমন কোনো বিষয় নাই। বিমানের কারণে অনেক কিছু বিষয় কিন্তু প্রকাশিত হয়েছে এবং প্রত্যেকটা বিমান তোমাদের জন্য যেমন মূল্যবান, আমাদের জন্য প্রত্যেকটা যান মূল্যবান। একটা মানুষের, একটা মায়ের তার কিন্তু সন্তানের জানের বেশি মূল্য হবে, তোমার বিমানের নয়। সেক্ষেত্রে অবশ্যই সেই বিষয়টাকে মাথায় রেখে অবশ্যই সেই বিষয়ে সংস্কার করতে হবে তোমাদেরকে। এবং শিক্ষকদের সাথে তোমরা যে অবহেলা, যে অনাচার করেছো সেই বিষয়ে তোমাদেরকে অবশ্যই ক্ষমা চেতে হবে এবং তার নিঃসন্দেহে ক্ষমা চেতে হবে। কেননা একটা শিক্ষককে অপমান করার এই কিন্তু তোমার কিন্তু রাইট নাই। তো সেই রাইটটা যেহেতু তোমাকে কেউ দেওয়া হয় নাই, সেক্ষেত্রে নিঃসন্দেহে তাদের এই ছয়টা দাবি তোমাদের পূরণ করা উচিত। তোমরা জানোই, আশা করি আমাদের যেই কোটা সংস্কার আন্দোলনের কথা ছিল সেই আন্দোলনের কথা হয়তো বা তোমাদের মনে আছে, আশা করা যায়। কেননা ছিল কিন্তু কোটা আন্দোলন, শেষে কিন্তু সরকার পর্যন্ত পতন হয়ে গেছে। তাই সরকারের উচিত অবশ্যই এই বিষয়টাকে বিশেষ সতর্কতার সাথে অবলম্বন করা এবং তাদের দাবিগুলো পূরণ করা। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।